কিশোরী গর্ভধারণ পৃথিবীতে বাংলাদেশে সর্বোচ্চ পর্যায়ে। সন্তান জন্মদানের সময় মা ও শিশু মৃত্যুও অনেক। প্রায় অর্ধেক প্রসূতি সন্তান প্রসবের জন্য হাসপাতালে যান না, এতে মৃত্যু বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য দিবসের আলোচনায় এই তথ্য জানিয়ে বলা হয়, অপ্রতুল সরকারি সেবা আর কুসংস্কার সহ বিভিন্ন কারণে মাতৃ মৃত্যুর হার কমানো যাচ্ছে না। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সন্তান জন্ম দিতে গিয়ে বাংলাদেশে প্রতি বছর প্রায় সাড়ে চার হাজার এবং প্রতিদিন গড়ে বারো জন নারী মারা যান। আর গড়ে প্রতিদিন জন্মের সময় মারা যায় একশো চল্লিশ শিশু। অল্প বয়সে গর্ভধারণ, যথাযথ সেবার অভাবসহ নানা কারণে এই মৃত্যু হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে আলোচনায় এই তথ্য তুলে ধরে বলা হয়, আলোকিত ভবিষ্যৎ গড়তে মাতৃমৃত্যু রোধ জরুরি।
বেশিরভাগ মৃত্যু প্রতিরোধযোগ্য, এগুলো ঠেকানো যেত, কারণ এরা ইয়াং লেডি, এদের কোনো অসুখ হয় নাই, এরা একটা দুর্ঘটনার শিকার, এরা অধিকার বঞ্চিত।
আন্ডারনারিশড মা অবশ্যই অ্যাডোলেসেন্ট একটা বাচ্চা জন্ম দিবে যে নাকি লো বার্থ ওয়েট হবে, সে আবার একটা অ্যাডোলেসেন্ট হবে এবং এটা একটা বিশ্বাস সাইকেল।
কৈশোর বিবাহ যেটা, সেটা কিন্তু পৃথিবীতে দ্বিতীয় হাইয়েস্ট এবং এশিয়ার মধ্যে সর্বোচ্চ, এবং টিনেজ প্রেগনেন্সির দিক থেকেও বাংলাদেশ পৃথিবীতে ওয়ান অফ the highest.
মাকে নিরাপদ অবস্থায় রাখবো, মায়ের মাতৃত্ব নিরাপদ করব এবং যে সন্তানটি পৃথিবীতে আসলে সেটা যদি দায় হিসেবে না হয়, অসুস্থ সন্তান যাতে পৃথিবীতে না আসে, এই এই জন্য আমরা একত্রিত কাজ করতে হবে।
পরিবার থেকে বঞ্চনা শুরু উল্লেখ করে অতিথিরা বলেন, নারীর প্রতি যত্নবান হওয়া জরুরি।
প্রতিষ্ঠার চুয়ান্ন বছর পর একটি রাষ্ট্র তার সকল মায়ের জন্মদানের দায়িত্ব পালন করতে পারে না, এটা একটা বড় ধরনের ব্যর্থতা। আমাদের যে অগ্রাধিকারের ক্ষেত্রে মাতৃত্বকেও সামনে নিয়ে আসা দরকার, সেই বিষয়গুলো আমরা অন্তত আগামীতে যারা সরকার পরিচালনা আসবেন তাদের সামনে আমরা এটাকে নীতি হিসেবে আনতে চাই।
জন্মের আগে থেকে এই প্রক্রিয়াটা শুরু হয়, কতটুকু যত্ন মাকে আমি দেব, কতটুকু শান্তি তাকে আমি দেব, কতটুকু মানসিক প্রশান্তি সে পাবে। আমরা নারীকে নারী হিসেবে কতটুকু মর্যাদা দেই, মা হিসেবে মাকে কতটুকু মর্যাদা দেই, সেটার উপরে নির্ভর করে।
বক্তারা বলেন, সচেতনতার সাথে প্রসব সেবা বাড়ালে মা ও শিশু মৃত্যুর হার কমানো সম্ভব।
আমাদেরকে নিয়ে কাজ করেন, আমাদেরকে বলে কাজ করেন, আমাদের মাধ্যমে কাজ করেন এবং সবসময় ওনারা আমাদের ওজিএসবিকে technical support O G S B থেকে নেন এবং নাইন।
Rafiqul Bashar, Channel I, Dhaka.